তীব্র তাপদাহে ফেনীতে ইসলামী ছাত্র আন্দোলনের উদ্যোগে বিতরণ করা হয়েছে হলুদ বর্ণের ঠান্ডা শরবত। সারা দেশে চলছে তীব্র তাপদাহ, তেমনি বেড়েছে হিটস্ট্রোকের ঝুঁকি। এই তীব্র দাবদাহের মধ্যে সাধারণ মানুষদের স্বস্তি দিতে পথচারীদের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করেন চরমোনাই পীরের দল ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় শহরে চলাচলরত ৩ শতাধিক পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে এই শরবত বিতরণ করা হয়। ছাত্র আন্দোলনের এমন উদ্যোগ প্রশংসনীয় বলে মনে করছেন পথচারীরা।
Desk report, NNTV, Dhaka.